আসসালামু আলাইকুম। আপনি আমার পিছনে যে আকাশটা দেখছেন, এই আকাশটা আপনি সমুদ্র থেকে দেখবেন কিংবা পাহাড় থেকে দেখবেন, এক ধরনের ভীষণ ভালো লাগা পাবেন। কিংবা আপনি চলন্ত ট্রেনের জানালা দিয়ে দেখবেন, ভিন্ন রকম ভালো লাগা পাবেন। আবার ঘরে বসে জানালা দিয়ে দেখবেন কিংবা খোলা মাঠে এমনভাবে তাকিয়ে দেখবেন, তাতেও অন্য রকমের ভালো লাগা পাবেন। একই আকাশ এক এক জায়গা থেকে দেখবেন, ভিন্ন ভিন্ন রকমের ভালো লাগা আপনার মধ্যে কাজ করবে। কিন্তু লং টাইম ধরে এই আকাশটা যদি আপনি একই জায়গা থেকে দেখতে থাকেন, তাহলে আস্তে আস্তে ভালো লাগার যে পরিধি সেটা কিন্তু কমতে থাকবে। সো আমাদের লাইফে যদি আমরা কোনো এক স্থানে এমন আটকে যাই এবং একই দৃষ্টিকোণ থেকে দেখি, আমাদের লাইফের কোনো আপ অ্যান্ড ডাউন কোনো সিচুয়েশনে যদি না পড়ি, সেক্ষেত্রে আমাদের লাইফেও এমন ভালো লাগে না, খারাপ লাগা চলে আসে। তো একঘেয়েমি কোনো কিছুতেই ভালো না। এজন্য বলি, প্রত্যেকটা সিচুয়েশনে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে মুভ অন করে যেতে হবে, এগিয়ে যেতে হবে। ভালো লাগা খারাপ লাগা আসবে, এতেই জীবন ইন্টারেস্টিং। যাই হোক, আমার পিছনে যে আকাশটা, এই আকাশটা আমার সব থেকে বেশি ফেভারিট। বিশেষ করে এখনো শরৎ মাস আসে নাই, শরৎ তো মাস না, শরৎকাল, শরৎকাল আসে নাই, শরৎকালের আকাশটা আরো সুন্দর হয়। বিশেষ করে এই মেঘগুলো আরো সাদা থাকে, আর পিছনের ব্যাকগ্রাউন্ডের যে নীলচে আকাশটা আরো ডিপ নীল থাকে। I like this. Thank you.